সেদিন বেরিয়ে পড়েছিলাম দেউলটির উদ্দেশ্যে। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল, তবুও সকালবেলা দোনমনো করছিলাম যাবো কি যাব না। অবশেষে বেরিয়েই পড়লাম। লম্বা মেট্রো জার্নিতে গল্পের বইয়ের থেকে ভালো অপশান আর কি হতে পারে। এটা প্রতিভা বসুর রাঙা ভাঙা চাঁদ। বইটা পড়া হয়ে গেছে, পড়ে ভিডিও পোস্ট করা হয়ে গেছে চ্যানেলে, কেউ চাইলে দেখে নিতে পারেন। মেট্রোয় রবীন্দ্র সদনে নেমে এক্সাইড মোড়ে গিয়ে সাঁতরাগাছির বাস ধরলাম। যে মানুষটার লেখা শ্রীকান্ত ক্লাস 8-এ স্কুলের লাইব্রেরিয়ানের সাথে প্রায় ঝামেলা করে বাড়ি নিয়ে এসেছিলাম, যে বই পড়ে ওই বয়সে দাঁড়িয়ে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি অনেকটাই বদলে গেছিল, যে মানুষটার লেখা চরিত্রহীন আজও যুগের থেকে অনেক আগের কথা বলে, সেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর তার পাশ দিয়েই বয়ে চলে রূপনারায়ণ নদী। যারা আমার বইয়ের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানেন যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এ দুজনের লেখার অবদান আমার জীবনে কতটা। 2023-এর নভেম্বরে যখন ঘাটশিলা গেছিলাম তখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত ভিটে পরিদর্শন করেছিলাম। এবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পালা। হাতে বই থাকলেও একসময় এই ট্রেন জার্নিটা আমার কাছে ভীষণ ফ্রাস্ট্রেটিং লাগছিল, কারণ আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো আসলে। আর যে ট্রেনটা ধরার কথা ছিল সেটা পাইনি, তারপরের ট্রেনটাও নির্ধারিত সময় থেকে অনেকটা দেরিতে সাঁতরাগাছিতে ঢুকেছিল। ওদিকে মাথায় ঘুরপাক খাচ্ছে যে যতটুকু জেনেছিলাম 5:30টার মধ্যে শরৎ ভিটে বন্ধ হয়ে যাওয়ার কথা, আর শীতের বেলা সেই সময়টা আরও কিছুটা এগিয়ে আসবে। অবশেষে প্রায় 2:30টার সময় ট্রেন এসে সাঁতরাগাছি পৌঁছালো আর আমি উঠলাম। ট্রেনটা ধুঁকতে ধুঁকতে এগোচ্ছিল। 1 ঘন্টা যাত্রাপথ প্রায় 1.5 ঘন্টা লাগলো। স্টেশন থেকে বেরিয়ে একটু হাঁটার পর টোটো পেয়ে গেলাম, ভাড়া 20 টাকা।
টোটোয় প্রায় 20 মিনিট মতো লেগেছিল, কিন্তু আমি ওখানে ঢুকে অবাক হয়ে গেলাম এত লোক সমাগম দেখে। আসলে রবিবার, শীতের বিকেল, আর পাশেই রূপনারায়ণের তীরে পিকনিক স্পট। যারা মহেশ পড়েছেন তারা বুঝতে পারবেন এই লাইনগুলোর মাহাত্ম্য। গল্পে কোন পর্যায়ে কী অবস্থায় এই লাইনগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। বাংলা সাহিত্যে এমন লাইন খুব কম সৃষ্টি হয়েছে।
শরৎবাবুর ব্যবহৃত বই, পোশাক আশাক সবই যত্ন করে রেখে দেওয়া হয়েছে। এই ঘড়িটা তার সময়কার ঘড়ি, একবার দম দিলে এখনও 7 দিন চলে।
এইটা চিকিৎসার ঘর, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটা হচ্ছে চরকা। এই যে চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। আর এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি না খেতে সোনা নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেত পাথরের মূর্তি, আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। চিত্তরঞ্জন দাস চিত্তরঞ্জন দাস দেওয়া।
বাড়ির পেছন দিকটা আমার বেশ ভালো লেগেছিল, শান্ত নিরিবিলি, গাছগাছালি রয়েছে, গোলাঘর রয়েছে। এই চোরাপথেই নাকি বিপ্লবীরা রাত বিরেতে শরৎবাবুর সাথে দেখা করতে আসতেন, তারপরে এই বাড়িতে মিটিং চলতো। একটু দূরে ওই যে গাছগাছালির ফাঁক দিয়ে ভালো করে খেয়াল করুন, রূপনারায়ণকে দেখা যাচ্ছে। শরৎবাবু জীবনের শেষ কয়েকটা বছর কিন্তু এই বাড়িতেই কাটিয়েছিলেন। তখন রূপনারায়ণ অতটা দূরে ছিল না। এই যে সামনের রাস্তাটা যেখান দিয়ে মানুষ যাচ্ছে, লোক যাচ্ছে, ঠিক ওখানটা দিয়ে বয়ে যেত। তিনি জানালার সামনে বসে নদীকে দেখতে দেখতে গল্প উপন্যাস লিখতেন। এখন কালের নিয়মে নদী সরু হতে হতে আস্তে আস্তে দূরে সরে গেছে। ওই যে ওটা চোরাই দরজা, যেখান দিয়ে রাত বিরেতে বিপ্লবীরা গোপনে এই বাড়িতে আসতেন।
শীতের বেলা শরৎকুঠি বিকেল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। একদম শেষ মুহূর্তে সবার মধ্যে কেমন যেন একটা অস্থিরতা, তাড়াহুড়ো চোখে পড়লো। আসলে ওই বাড়ি দেখভালের দায়িত্বে যারা ছিলেন তাদের গলা শুনতে পাচ্ছিলাম যে তাড়াতাড়ি করুন, এবার গেট বন্ধ হবে। রূপনারায়ণের ওপর সূর্যাস্ত দেখার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিল। সূর্য অনেকক্ষণ পাটে বসেছে, কিন্তু শেষ বেলার আলোতে রূপনারায়ণকে দেখতে কেমন লাগে সেটা দেখার জন্য পা বাড়ালাম।
মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম ও নোংরাতম জীব। একপাশে ডাস্টবিন ফাঁকা পড়ে রয়েছে আর মাটিতে নোংরারা লুটোপুটি খাচ্ছে। এত সুন্দর জায়গাটা পিকনিক স্পট হওয়ার পর থেকে পুরো নষ্ট হয়ে গেল।
Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na.
আলো পড়ে আসছিল, চারপাশে মানুষের কিচিরমিচিরও অনেকটা নিভে এসেছিল। পিকনিক করতে আসা মানুষের ঢল বাড়ির অভিমুখে রওনা হচ্ছিল। আমি নদীর তীরে আরও খানিকটা সময় দাঁড়িয়ে থাকলাম। বেশ ভালো লাগছিল, ভীষণ অন্যরকম যেন, ভীষণ শান্তি লাগছিল। একাকিত্বটা অনুভব করছিলাম। কিছুক্ষণ শীতের হিমেল পরশ গায়ে মেখে বাড়ির পথে রওনা হলাম।